Dev Subhashree ভেঙে দিয়েছে ভাই, ভেঙে দিয়েছে। আমি এখনই বলছি, Dev Subhashree ভেঙে দিয়েছে। ইয়েস, খাদানের রেকর্ড ভেঙে দিয়েছে। এবার এই Dev Subhashree যা করছে তাতে খাদানের বক্স অফিস ভেঙে দিতেও কিন্তু মানে অবাক হব না আমি। যদি ভেঙে দেয় আর আমি অবাক হব না। আমি প্রথম দিকে ভাবতাম যে ভাই 8 কোটি, চল ভাই 10 কোটি, এটাই ম্যাক্সিমাম ক্যাপ। এখন তো আমার মনে হচ্ছে এর থেকে বেশি কিছু বক্স অফিসে ঘটিয়ে দিতে পারে Dev Subhashree এলে এত বছর বাদে। আরে Dev Subhashree আমাদের আবেগ, Dev Subhashree জুটির নামটাই আমাদের আবেগ। আরে ভাই আমাদের ইমোশন। 4 তারিখে আমরা দেখে নিয়েছি সেটা কি। আমি কি বলেছিলাম, প্রেশার কুকার দম হচ্ছে, দম হচ্ছে, গ্যাস পুরো ফুল নব করা রয়েছে, যেদিন ফাটবে না পুরো ঘর দৌড় উড়িয়ে দিয়ে চলে যাবে, একদম সিলিন্ডার বাস্ট করার মতন পুরো এরিয়াটাকে উড়িয়ে দেবে ভাই। সেই জিনিসটা করেছে। এখানে এরিয়া না, গোটা বাংলাটাকে, গোটা পশ্চিমবাংলা একটা জুটির ফ্যান, এরম অমোঘ জুটির ফ্যান। সিরিয়াসলি টেরিফিক ব্যাপার। তুমি ভাবতে পারো জিৎদার ফ্যান্সরা তারাও কিন্তু শুভশ্রীদির ফ্যান হিসাবে কালকের ওই ইভেন্টটা দেখতে এসেছিলেন। আমি দেখলাম অঙ্কিতা দিয়ে আমার খুব ভালো লাগলো, জিৎদার ম্যানেজার তিনি পর্যন্ত Dev Subhashree মোমেন্টটাকে শেয়ার করেছে, কি বলবো মানে শেয়ার করেছে, ওই সেলফিটাকে শেয়ার করেছে। তো এটা না, এটা কিন্তু কোথাও দেব ভার্সেস জিৎ বা এটা কিন্তু অন্য কোনো ফ্যান ক্লাব বা অন্য কোনো কেউ এই কোথাও আবদ্ধ নেই। ইচ অ্যান্ড এভরি বাংলা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত বা না যুক্ত বা বাঙালি বা না বাঙালি, পশ্চিমবঙ্গ যারা থাকেন তারা তাদের কাছে প্রত্যেকের কাছে এটা একটা হিরে পাওয়ার মতন ব্যাপার যে Dev Subhashree একটা স্টেজ শেয়ার করছে। এত বছরে কোনো কি বললাম, কোনো বড় বড় নিউজ চ্যানেল, টেলিভিশন চ্যানেল তারা পর্যন্ত করতে পারেনি, কোটি কোটি টাকার মাধ্যমেও তারা এটা করতে পারেনি, বুঝতে পারছো? যাই হোক, আমরা যে কথাটা বলবো, অলরেডি এরকম ক্রেজি জিনিসপত্র, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, এসব তো চলছেই। আর অলরেডি এখান থেকে পোস্ট হয়ে গেছে, 8 দিন বাদে আসছে, আর 8 দিন আছে রিলিজের। তবে আমার একটা জিনিস খুব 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 ভালো লেগেছে, যেটা আমার মনে হলো যে হিউজভাবে অ্যাকচুয়ালিতে দরকার, সেটা আমি তোমাদেরকে জাস্ট একটুখানি দেখাই। বুকমাইশোটা খুলবে, ঠিক আছে? বুকমাইশোটা খুলে ধূমকেতু লিখবে, ঠিক আছে? এই যে ধূমকেতু লিখতে হবে না, মানে নাম্বার 1 ট্রেন্ডিংয়ে আছে, ঠিক আছে? আনন্দের ব্যাপার, পপুলার অ্যান্ড ট্রেন্ডিং সার্চে নাম্বার 1-এ রয়েছি আমরা, এটার থেকে আনন্দের আর কী হতে পারে। তো ধূমকেতু লিখবে ভাই, 30.5K interest. আমি জানি না তোমরা কখন এই ভিডিওটা দেখছো, হতে পারে তোমরা হয়তো আমার এই ভিডিওটা শ্যুট করার কিছুক্ষণ বাদে দেখছো, তখন হয়তো ইন্টারেস্টটা আরও বেড়ে গেছে। That's the power of Dev Subhashree ভাই। এক তো প্রথম কথা বলতে হবে, একটা ড্রামা মুভি, সেই মুভিটার মানে এখানে লেখা আছে drama and family, it is not a action commercial film. তারপরেও 30K interest rate শুধুমাত্র Dev Subhashree পাওয়ার। এছাড়া আর কি বলবে তুমি আমাকে বলো। এবার যেটা বলা সেটা হচ্ছে খাদান ছিল 38K, আমার এখনও মনে আছে 38K interest rate, এবং খাদান ছিল হাইয়েস্ট ইন্টারেস্ট রেট, ঠিক আছে? তার আগে 28K ছিল সম্ভবত, যদি আমি খুব ভুল না করি তো, চেঙ্গিজের 28K বা 30K এরকম কিছু একটা, যেটা হিউজ ছিল, যেটা কেউ ভাঙতে পারছিল না। তো খাদান এসে সেটাকে ভেঙেছে। আরে দেবদা তো নিজের রেকর্ড নিজেই ভাঙে রে ভাই, দেবদা সেটাকে ভাঙতে চলেছে ভাই, এবং Dev Subhashree জুটি সেটাকে ভাঙতে চলেছে।
আমার যেটা মনে হচ্ছে। কারণ মাত্র 1.5 দিনে 15,000 ইন্টারেস্ট রেট, এটা আমাকে মানে ইয়েও বলছে, হাসানও বলছে, কালকেই ভেঙে দেবে, 45K করে দেবে, তার বেশিও হতে পারে, এটা বলছে ও। বলছে যে খাদান 38K ছিল, 1.5 দিনে 15,000 লাইক ইতিহাস হলো। সিরিয়াসলি, মানে ইন্টারেস্ট রেট হচ্ছে, হ্যাঁ এটা interest rate. That's the power of Dev Subhashree ভাই, that's the power of Dev Subhashree. তছনছ করে দিয়েছে ভাই, তছনছ করে দিয়েছে। 30,500, খাদান 38,000 গেছিলো, এটা তো 40,000 মিনিমাম যাবে যেমন হচ্ছে। আর এরমভাবে যদি চলতে থাকে, স্টিকভাবে যদি চলতে থাকে, কে বলতে পারে ভাই 26 কোটি থেকে 27 কোটি টাকার কালেকশন আরামসে হয়েই যেতে পারে এই ছবিটারও, কেউ আটকাতে পারবে না ভাই। তুমি ইনসেন লেভেলে ক্রেজ দেখেছো, মানে এত ক্লিপ ভাইরাল বোধহয় খাদানেরও হয়নি। আর হবে কি করে, ওখানে তো শুভশ্রী ছিল না, দেব শুভশ্রী ব্যাপারটা একটা বিরাট ব্যাপার গো, এত সোজা নয় ব্যাপারটা। দেব শুভশ্রী জিনিসটা একটা আবেগ, বললাম তো বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলা ভাষাভাষী মানুষদের জন্যে সেটা বাইরে থাকলেও তাদের কাছেও একটা আবেগ দেব শুভশ্রী। আর আমাদের কাছে তো ছোটোবেলা থেকে বড় হয়েছে এই জুটিটাকে দেখে, আর কোনো জুটি আসেনি আমাদের চোখের সামনে, তো এটা একটা আবেগ গো। এই আবেগটাকে নিয়ে তো লোকে বেঁচে থাকবেই। ওই যে বললাম এমন একটা আবেগ, হ্যাপি নিউ ইয়ার ছবিটা খুব একটা, হ্যাপি নিউ ইয়ার না কি যেন দিলওয়ালে, দিলওয়ালে ছবিটা খুব একটা ভালো হয়নি, তাও ছবিটা হিউজ কালেকশন করেছিল শুধু শাহরুখ আর কাজলের জন্যে, যে এই জুটি, ওটাই হচ্ছে জুটি। এখন আর জুটি বলে কিছু নেই, সব পেয়ার হয়ে গেছে, বাট ওই পেয়ারের থেকেও বেশি হচ্ছে জুটি, জুটি পাওয়ার। দেবদা খুব সুন্দর একটা কথা বলেছে, সিরিয়াসলি, মানে খাদানকে কেউ ব্রেক করতে পারবে এটা আমি কোনোদিন ভাবতে পারিনি, আর ধূমকেতু পারবে সেটা আমি আরোই ভাবতে পারিনি, কারণ ধূমকেতু তো মাস কমার্শিয়াল সিনেমা নয়, এটা মানতে হবে। তার ভিতরে কমার্শিয়াল এলিমেন্টস রয়েছে, but out and out mass commercial তো নয়। শুধুমাত্র জুটিটার জন্য লোকে এরকম পাগলামি করছে, দেব শুভশ্রীর জন্য এরকম পাগলামি করছে। এরপরেও বলবে দেব শুভশ্রী সত্যি এগুলো দেখবে না, ওরা দেখে ওরা আসবে ভাই একসাথে, হ্যাঁ বিজনেসের স্বার্থে আসবে, বাংলা ইন্ডাস্ট্রি বাঁচানোর স্বার্থে আসবে, আমার বিশ্বাস পরবর্তী ছবিতে। বস এই ছবিটা 27-28 কোটি টাকার ব্যবসা করতে হবে, আমার তো মনে হচ্ছে করে দেবে ভাই, ভেঙে দেবে খাদানের রেকর্ড, মানে বক্স মানে বিএমএসের রেকর্ডটা তো খুব শীঘ্রই ভাঙছে, ভেঙে যাবে আর কি, কারুর দম ছিল না যেটা সেটা ভাঙছে আর কি। কি জুটির পাওয়ার ভাই, আজকে আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি, ধূমকেতু যদি অন্য কোনো জুটির ছবি হতো বা অন্য কারোর ছবি হতো, কারুর এত এক্সাইটমেন্ট থাকতো না, কারুর এত এক্সাইটমেন্ট থাকতো না। এবং শুধু এই জুটিটার জন্যই ধূমকেতু নিয়ে এতটা এক্সাইটমেন্ট, এটাও তোমাদেরকে বলে দিলাম। যত ভালো গল্প বানিয়ে নাও, যা খুশি করে নাও, দেব শুভশ্রী জুটি is insane, insane, বারবার বলছি। আর কিছু মানুষ বলে না যে আজকে 2025 সালে দাঁড়িয়ে জুটি দিয়ে কিছু যায় আসে না, দেবদা নিজেই বলতেন এই কথাটা যে জুটি না ইম্পর্ট্যান্ট গল্প, অবশ্যই হয়তো ইম্পর্ট্যান্ট গল্প, কিন্তু ভাই এই জুটিটার ওপরে কোনো কথা হবে না। 2025 সালে এসে দাঁড়িয়েও আজকে আমরা মানে কি বলবো, মানে প্রমাণ পেলাম যে জুটি কাকে বলে, জুটির পাওয়ার কাকে বলে, যে দুজনে একসাথে এসে দাঁড়ালে লাখ লাখ ভিউজ কোনো ব্যাপার না, লাখ লাখ মানুষ কোনো ব্যাপার না, মানে জান তো কুরবান হ্যাঁ তোমার জন্যে, তোমাদের জন্যে, তোমাদের এই জুটির জন্যে, এটা বারবার উঠে আসে আর কি, বা বলা হয় আর কি।
হিউজ ব্যাপার, হিউজ ব্যাপার। খাদান 2 এর জন্য চাপ হচ্ছে, রঘু ডাকাতের জন্য চাপ হচ্ছে যে এই রেকর্ড কিন্তু ভাঙতে হবে, কারণ এরপরেও কেউ বলবি যে মেগাস্টার দেব, দেব কেন মেগাস্টার, কী লেভেলে বওয়াল করছে প্রতিটা ছবিতে, একটা ছবি থেকে পরের ছবিতে, দেখে শেখা উচিত। Salute to Devdas, salute to Subhashree, love you, love you. তোমাদের জুটিটাকে আবার আবার ফিরে পেতে চাই, কারণ এরম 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 মাহল, এরকম উৎসব, এরকম সেলিব্রেশন আমি দেখিনি বোধহয়। আর আমি করবো তোমাদের এই জুটিটাকে নিয়ে সেলিব্রেট, আমি করবো তোমাদের এই বিষয়গুলোকে নিয়ে সেলিব্রেট, কারণ কেউ তো করুক বাংলা ভাষার ছবি নিয়ে সেলিব্রেশন। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।